হ্যালো বন্ধুলা, নমস্কার। তোমাক একটা মুই ছোট্ট কথা কবার চাং। বর্তমান যে হামার ভারতবর্ষত বিরাট একটা ঘটনা চলেছে, সেটা তোমা সগায় হয়তো কনেক আধেক জানেন। সেটা কোনটা ঘটনা? ভারত সরকার একটা নির্দেশ দিছে যে প্রত্যেকটা ভোটারক ভোটার তালিকায় দুই হাজার দুই সালের তালিকায় যদি নাম থাকে, তাহলে তাক অন্য কিছু করিবার নাগিন নহয়, খালি সির্ফ ফর্ম কিনা ফিল আপ করি দিবেন, হয়ে যাবে। আর অন্যথা যার একান্তেই নাম নাই, যদি হিন্দু হইয়া থাকেন তাহলে তার কোনো অসুবিধা নাই, আর যদি মুসলিম হইয়া থাকেন তা কনেক আধেক আবেদন টাবেদন করিবেন, আশা করি হয়ে যাবে তোমার লাও, তোমারও কিছু অসুবিধা হবার নয়। তো বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানক কিন্তু ছাড়ি কথা কবার নহয়, তাক ডিপোর্ট করি দিবে, ওই দেশত পেঠে দিবে। তো এঠে থেকে মোর একেনা প্রশ্ন জাগেছে, আমার দেশের যে নতুন তুর্কি চেংড়া চেংড়ি গিলা, ইমার জন্য মুই দুই চার কথা কবার চাম। তোমরালা দুই চার টাকা কেংকুড়ি না কেনে কামাই করি নিছেন, নিয়া বিয়াও করিয়া তোমার বাপ মাক চিনেন কে না। এই যে আজি একটা মোর বর্তমান বাস্তব ঘটনা দেখো, মুই একটা বৃদ্ধ কাকাক দেখিনু রাস্তার ধাড়িত উয়াই রান্না বাড়া করি খাচ্ছে। মুই তাক জিজ্ঞাসা করনু, কাকা তোমাক বাড়িত বাপ তোমার বেটা বেটি খাবার না দেয়? কয় দেয় না। তো সেইলার জন্য কবার চাং, তোমার যদি বাপ মাক পরিচয় না দেন, তোমার যদি বাপ মাক খাবারে না দেন, বাপ মাক তোমার বৃদ্ধ আশ্রম পাঠাতেছেন, বাপ মাক তোমার ভিক্ষা করিবার নাগে দেছেন, তো তোমার লার কোন অধিকার আছে যে বাপ মার পরিচয় দিয়া তোমরা ভারতবর্ষের নাগরিক হবেন? তোমার বাপ মাওরে পরিচয়টা সঠিকভাবে দিবার না পারেন, আর তোমার ভারতবর্ষের নাগরিক হবার জন্য নাচি বেড়াছেন। আরে বোকাচোদার ঘর, তোমাক মুই কি কবার চাছ শুনো ভাল করি। বাপ মাওটাক আগত পরিচয় দেও। বাপ মাও হইল আমার সর্বপ্রথম ভগবান। বাপ মাক যদি ফুল দিয়া পূজা দেই না, আমার অন্য কোনো দেবতাক পূজা দিবার নাগিন নহয়। এই জন্যে মুই কছ, তোমা আগত বাপ মার সেবা করো, তোমার কোনোদিন অসুবিধা হবার নয়। এই জন্য মুই বারবার করি কসং যে মুই এই ভারতবর্ষের এই সংবিধানের যে একটা প্রক্রিয়া শুরু হয়েছে S I R, সেটা নিয়ে মুই খুব খুশি। এই সব তরুণ তুর্কি চেংড়া বেংড়ালার তানে আর চেংড়িলার তানে বাপ মা কাহ দাম না দেন না, কনে গাদেক পড়াশোনা করিয়া চাকরি পাইয়া তোমার বিশাল ভাব দেখাছেন। আরে বোকাচোদার ঘর, বাপেরই যদি পরিচয় না রাখিবার পারেন, মায়েরই যদি পরিচয় না রাখিবার পারেন, কিসের পড়াশোনা করিছেন? তো তোমার লাগে কবার চাসং, তোমার লাগ বিশেষ করি যেলা বাপ মাক না দেখেন, তো আজি থেকে বাপ মাক দেখা শুরু করো আর বাপের পরিচয় দিয়া এসআইআর নাম ওঠাও, তবে ভারতীয় নাগরিক কবেন তোমা। না হলে গর্বের হিসাবে কবার পারি নন, বাপ মাকে যদি সেবা না করেন ভারতীয় নাগরিক করে থেকে হবেন। আরে বাপের মায়ের সেবাটা তো কর। হ্যাঁ, তোকে কস তোকে, বুঝলো? বাপ মাও সারা দুনিয়াদার কাহ নাই, পরিচয় তোর উঠে থেকেই শুরু, তারপরে তুই ভারতীয়। তো যাই হোক বন্ধুলা, ভারত সরকারের নির্দেশ অনুসারে এই জন্যই মুই কছ যে খুব ভালো হয়েছে এই যে বৃদ্ধা বৃদ্ধা আশ্রমত যে মা বাপ লাগ পেটাইছেন, অনাথ আশ্রমত পেটাইছেন, ভিক্ষা করি বেড়াছে, পথে ঘাটে পড়িয়া আছে, সেই লাগা যে বাড়ি নিগাও আর পরিচয়টা দেও, এইটা মোর বাপ, এইটা মোর মাও, পরিচয় দিয়া তোমার এই দেশত বসবাস করো আর বাপ মাক শান্তি করি রাখো, সব শান্তি থাকিবে। তো যাই হোক বন্ধুলা, আর মুই বেশি কিছু কবার না চাও, যদি এঠে মোর কিছু ভুল ত্রুটি হইয়া থাকে তো তোমারলা মোক মাফ করিবেন। মুই সাধারণ ছোট্ট একটা জ্ঞান দিনু, ছোট মুখে বড় কথা কনু, তোমারলা কেমন নাগিছে সে মুই জানো না, কাহরও মনত মোর দুঃখ পৌঁছেবার কোনো উদ্দেশ্য না ছিল, কিন্তু যেই সব চেংড়া বেংড়ালা বাপ মাক ছাড়িছে তাকে কিছু কবার চানু। তো যাই হোক, মনে কিছু কাহ নেন না, মোর মুখ দিয়া বিড়ি গেছে এইসব কথা তোমার লাগ বুঝিবার জন্যে। তো যাই হোক, ভারতবর্ষক মুই সালাম জানাও কেনে এই এসআইআর হওয়ার জন্য বা বৃদ্ধা বয়স্কর বাবা মালা যাতে সম্মান পায় বেটার। ঠিক আছে বন্ধুলা, দেখা হবে পরের ব্লকে। টাটা।